আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদেরকে মুরগির এবং বাচ্চার বাজার দরগুলো জানিয়ে দিই। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সেই রেটে জানিয়ে দিচ্ছি। সর্বপ্রথম ব্রয়লার সহ অন্যান্য বড় মুরগির রেট জানিয়ে দিচ্ছি। আজকে ডিসেম্বরের চার তারিখ, রোজ বৃহস্পতিবার। প্রতি বৃহস্পতিবারের রেটটা কিছুটা বাড়তি থাকে, সেই ক্ষেত্রে আজকে এই মুহূর্তে বলা যাচ্ছে না, তবে বিকালবেলায় আমি লাইভে আপনাদেরকে রেটটা জানাতে চেষ্টা করব যদি বাড়ে, আর যদি এই অবস্থানেই থাকে তাহলে আর রেট জানাবো না। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার বড় মুরগিটা কেনা বেচা হবে একশো বিশ থেকে শুরু করে একশো বত্রিশ টাকা পর্যন্ত। ময়মনসিংহ বিভাগেরটা কেনা বেচা হবে একশো বিশ থেকে চব্বিশ এবং টাঙ্গাইল সহ এর আশপাশ অঞ্চলগুলো কেনা বেচা হবে একশো পঁচিশ টাকার মতো। অনেকেই এলাকা ভিত্তিক রেট দিয়েছেন, সেগুলো রেটটি আমি ভিডিওর শেষ দিকে জানিয়ে দিব ইনশাল্লাহ। ব্রাউন কক একশো সত্তর টাকার মতো কেনা বেচা হবে। টাইগার কালার বার্ডসে সুবর্ণরা সুপার হাইব্রিড এগুলো কেনা বেচা হবে একশো আশি টাকার মতো। এই ছিল এখনকার মতো বড় মুরগির বাজার। আর সোনালি বরাবরের মতোই দুইশো টাকার মধ্যেই আছে। এখন জানাচ্ছি বাচ্চার বাজার। বাচ্চার বাজার আজকে ব্রয়লার বাচ্চাটা কেনা বেচা হবে আটত্রিশ থেকে ছয়চল্লিশ টাকা পর্যন্ত। টাইগার কালার বার্ড সেসু সহ অন্যান্য সকল বাচ্চার রেটটা একটু পরে জানাচ্ছি। ব্রাউন কক কেনা বেচা হবে বারো থেকে সতেরো, ব্রাউন লেয়ার কেনা বেচা হবে বিয়াল্লিশ থেকে পঞ্চাশ। আমরা যে জাতের বাচ্চাগুলো বিক্রি করব সেটা এখন জানাচ্ছি। আমাদের কাছে ব্রয়লার ব্রাউন কক লেয়ার নাই, এই জাতগুলো ছাড়া অন্য জাতের বাচ্চা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা আজকে কুয়েল একদিনেরটা বিক্রি করবো ছয় টাকা পঞ্চাশ পয়সা এবং পঁচিশ দিনের কুয়েল আশি পার্সেন্ট মহিলা যেটা সেটা ছয়ত্রিশ টাকায়। সেই সাথে সোনালি নর্মালটা আঠারো টাকায়, ক্লাসিকটা উনিশ, হাইব্রিড নর্মাল পঁচিশ, হাইব্রিড সুপার ছাব্বিশ এবং সাতাশ, সাদা ফার্মি আঠারো, মিশরি ফার্মি বিশ, টাইগার কালার বার্ডসে সুপারনোরাজ বত্রিশ থেকে পঁয়ত্রিশ, দেশি সাতচল্লিশ, গলাশিলা বিয়াল্লিশ, টার্কি একশো ষাট, তিতির একশো বিশ, বেজিং একশো দশ, চীনাহাঁস একশো দশ, কাকি ক্যাম্বেল পঁয়ত্রিশ থেকে চল্লিশ। পঁচিশ দিনের কুয়েল যদি অ্যাভারেজ নিতে চান সেক্ষেত্রে পড়বে চৌত্রিশ, আর আশি পার্সেন্ট মহিলা নিতে চাইলে ছয়ত্রিশ টাকায়, কাদাকনাথ পঁয়ষট্টি টাকায়। এই রেটে যারা বাচ্চা নিতে চান আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। বিলাল হালুয়াঘাট থেকে লিখেছেন একশো বিশ টাকা কেজি ব্রয়লার। মানিক লক্ষ্মীপুর থেকে লিখেছেন একশো আঠাশ টাকায় ব্রয়লার। তন্ময় টাঙ্গাইল থেকে লিখেছেন কালার বার্ড একশো সত্তর টাকা কেজি। সাইফুল ফেনী থেকে লিখেছেন একশো বত্রিশ টাকা কেজি ব্রয়লার। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো।